Hello everyone, this is Hasan and you are watching National Barta. Lok Sabha নির্বাচনের আগে পশ্চিমবাংলার রাজনীতি বেশ উত্তপ্ত এবং ন্যাশনাল পলিটিক্স বা জাতীয় স্তরের রাজনীতি বেশ উত্তপ্ত। লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবাংলার লোকসভা নির্বাচনের নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কংগ্রেসকে আক্রমণ করতে পিছুপা হচ্ছেন না। কংগ্রেসকে দাবি করেছে, তিনি কংগ্রেসকে তীব্রভাবে আক্রমণ করে বলেছেন যে কংগ্রেস 40টার বেশি আসন পাবে কিনা সে নিয়ে তার সংশয় আছে। অর্থাৎ তিনি লোকসভা নির্বাচনের আগে তিনি কংগ্রেসের অবস্থান খুবই শোচনীয় সেটা কিন্তু পরিষ্কার করছেন। অন্যদিকে এই পশ্চিমবাংলার এই 40টির বেশি আসন পাবে না এই আক্রমণকে সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রী narendra modi তিনি কিন্তু সংসদে তিনি কিন্তু পার্লামেন্টে তিনিও কিন্তু কংগ্রেসকে আক্রমণ করেছে এবং তিনি বলেছেন যে পশ্চিমবাংলা থেকে মুখ্যমন্ত্রী বলেছেন যে 40টার বেশি আসন পাবে না, কিন্তু তিনিও চান যে কংগ্রেসের অবস্থা আরও শোচনীয় হোক, অর্থাৎ কংগ্রেস 40টার বেশি আসন, তিনিও এই বিষয়টিকে পরিষ্কার করছেন যে কংগ্রেসের অবস্থা খুবই শোচনীয় এবং কংগ্রেস 40টার বেশি আসন ধরে রাখা কংগ্রেসের জন্য কঠিন হয়ে যাবে। অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে কংগ্রেসের উপরে বিরোধীরা আক্রমণ করছে এবং রুলিং গভর্নমেন্ট বিজেপি আক্রমণ করছে। রুলিং গভর্নমেন্ট বিজেপি একাধিকভাবে আক্রমণ আমরা জানি, কিন্তু ইন্ডিয়া জোটের অ্যালায়েন্স টিএমসি যেভাবে কংগ্রেসকে আক্রমণ করছে এটা কিন্তু খুব আশ্চর্যকর বিষয় এবং কেউ কারো এক ইঞ্চি মাটি ছাড়তে পিছুপা হচ্ছেন না। অর্থাৎ কংগ্রেসের অবস্থান বা কংগ্রেসকে নিয়ে টিএমসির এত সংশয়, এত ক্ষোভের বহিঃপ্রকাশ কেন? লোকসভা নির্বাচনের আগে 2019 সালে লোকসভা নির্বাচনের আগে জোট হয়েছিল। 2019 সালে লোকসভা আর জোট কিন্তু প্রকৃত অর্থে লোকসভা নির্বাচনে বিজেপিকে কিন্তু অনেকটা সুবিধা পাইয়ে দিয়েছিল। 2024-এ লোকসভা নির্বাচনের আগে জোট হয়েছে, এই জোট 2019-এ লোকসভা নির্বাচনের জোটে থেকে কতটা ভিন্ন? এই জোট এটা তো হতে যাচ্ছে না বা এটা তো লক্ষ্য করা যাচ্ছে, লক্ষণীয় হবে না যে বিরোধীর জোট যদি শক্ত না হয় বা বিরোধী জোট যদি 19-এর ভুলগুলো যদি সমাধান না করে 2024-এ কিন্তু বিজেপির জন্য খুব একটা বেশি নির্বাচনে জয়লাভ করা খুব একটা বেশি কষ্টসাধ্য বিষয় হবে না। অর্থাৎ বিরোধী জোটেদেরকে লোকসভা নির্বাচনের আগে তারা তাদের প্রিপারেশন বা প্রস্তুতিকে তারা তাদের চালিয়ে যেতে হবে এবং লোকসভা নির্বাচনের আগে তারা কিন্তু একটা শক্তিশালী একটা মুখ তৈরি করতে হবে। কিন্তু এক অপরের আক্রমণ প্রকৃত অর্থে বিজেপির জন্য কতটা লাভ হতে পারে 2024-এ লোকসভা নির্বাচনের নিরিখে এবং আসন সমঝোতা নিরিখে, এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান।